আজরাইলা শিলে তোমার কৈফত মানবে না, মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইলা শিলে তোমার কোনো কৈফত মানবে না। ও সে নামে আজরাইল, মারহাবা কোন, মারহাবা। হুকুম পেলে এক নিমিষে হয়ে যায় হাজের, মারহাবা। ও সে নামে আজরাইল হুকুম পেলে এক নিমিষে হয়ে যায় হাজির। কোনো বাহানা চলবে না তোমার, কোনো বাহানা চলবে না তোমার। আজরাইল যখন আসিবে, আজরাইল আসিলে পারে তোমার কোনো কৈফত মানবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কেমন ভয় করা লাগবে গো। এই যে কালামুল্লাহ শরীফের ভিতরে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, নবী গো, মানুষ রূপে যারা জন্ম নিয়েছে, এই যে আসমান থেকে জামিন বরাবরের মাঝে নবী গো, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন অসংখ্য অগণিত নামগুলো রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই আসমান থেকে জমিন বরাবরের মাঝে আমি আল্লাহ তাআলা অনেক মাখলুকাতগুলো সৃষ্টি করে ফেলেছি। নবী গো, আমার ওই বান্দাগুলো যেন, আপনার ওই উম্মতগুলো যেন ওই মাখলুকাতগুলোকে দেখে ভয় না পায়, ওই মানুষগুলো যেন আমি আল্লাহ তাআলাকে দেখে ভয় পায়। জোরে জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর যতক্ষণ পর্যন্ত ওই মানুষগুলো মুসলমান না হয় গো, ততক্ষণ পর্যন্ত জানি ওই কবরের সাথে সাক্ষাৎ করে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঘোষণাটা কার বাবা বলেন তো দেখি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, নবী গো, ওই মানুষগুলোকে জানিয়ে দেন, ওই মানুষগুলো যেন ভয় করার মতো আমি আল্লাহ তাআলাকে ভয় করে। আজকে দুনিয়ার জমিনের মানুষগুলো এমন ভয় করে না গো, শুধু মুখে বলে আল্লাহ আছে, কিন্তু অন্তরে আল্লাহ নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এখন বুঝাতে পারেন হুজুর, আপনি ছোট্ট মানুষ, আবার এই কথা কেমন করে বলেন গো হুজুর? একটা আপনাদেরকে দুনিয়ার জমিনের একটা উদাহরণ দেয় বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ তাআলাকে আপনারা তাহলে বুঝে নেবেন কেমন ভয় করেন। দুনিয়ার জমিনে যদি একটা কুত্তা তাড়া করে, গ্রাম্য ভাষায় বললাম, একটা কুত্তা যদি আপনাকে তাড়া করে গো, কলিজার ভিতর, এই রুহের ভিতর, এই রুহু আছে পাঁচটা, আত্মা আছে, কলব আছে পাঁচটা, কথা বলেন কয়টা? একটা কুকুর যখন দাওয়া করে, মনে হয় চারটা আত্মা পান পাখি থেকে বেরিয়ে চলে যায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু তাড়া করলে গো মনে হয় একটা আত্মাই বাড়িয়ে যাবে, পাঁচটা আত্মাই বাড়িয়ে যাবে। তাহলে একটা সামান্য কুকুর, আমরা বলেছি রব, রব হলো আমার আল্লাহ গো। বন্ধুগণ আমার বাবাজিরা, তাহলে একটা বারের জন্য চিন্তা করে দেখেন, আপনারা বলেন তো দেখি সেই কুকুরটা তাড়া করলো গো, ওই কুকুরটা যে তাড়া করলো, কুকুরটার তাড়া খাইয়ে চারটা আত্মা আমার ভিতর থেকে বাড়িয়ে গেল, হাঁপানি শুরু হয়ে গেল, হয় না বলেন তো দেখি? তাহলে একটা বারের জন্য চিন্তা করে দেখেন, ওই কুকুরটাকে কে বানাইছে বলেন তো দেখি? তাহলে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কুকুরের মালিক গো, তাহলে সেই আল্লাহ তাআলাকে দেখে কি কারোর চারটা আত্মা বাড়িয়ে যায়? আল্লাহ তাআলার কথাগুলো শুনে কি চারটা আত্মা বাড়ায়? কথা বলেন না কেন? অজ বুঝতেছেন না? বন্ধুগণ আমার ভাইরা, তাহলে একটা বারের জন্য চিন্তা করেন গো, ওই আল্লাহ তাআলাকে দেখে কিন্তু এমন ভয়টা কইরেন না। করেন কি বলেন তো দেখি? আল্লাহ তাআলা বলতেছেন, নবী গো, ভয় করার মতো ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে, ওয়াত্তাকুল্লাহ। আর যতক্ষণ পর্যন্ত ওই মানুষগুলো মুসলমান না হয়, ওই মানুষগুলো যেন কবরের সাথে সাক্ষাৎ যেন না করে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর গো, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, দুনিয়ার জমিনে যেখানে এসেছি, ডান কানে আজান বাম কানে ইকামতের ধ্বনিটা দেওয়া হয়েছে হুজুর, আবার কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর গো আবার ফের কেমন করে মুসলমান হব? প্রশ্ন আছে না নাই? আবার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, আমার এই গোলামগুলোকে, আপনার উম্মত বেটা বিটিগুলোকে একটা বারের জন্য বুঝিয়ে দেন, জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পৃথিবীর জমিনে দুইটা রশি দিয়েছি, কয়টা রশি বলেন তো দেখি? অনেক তাফসীরকাররা লিখেছেন একটা রশি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা রশি নামাজ, আর একটা রশি হলো কোরআন। কতেক জায়গা আছে? তিন জায়গা। বন্ধুগণ আমার ভাইরা, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আমি পৃথিবীর জমিনে দুইটা রশি দিয়েছি। কথা বলেন কয়টা রশি দিয়েছে? এই দুইটা রশি যদি আমার ওই গোলামীরা গো একটা বারের জন্য যদি দুইটা রশি যদি আগলে ধরে, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন ভাবে টান দেব, এক টানে আমার বাবার বাড়ি মায়ের বাড়ি জান্নাতে মোকাম পৌঁছে দেব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যদি যাবি বাই জান্নাতে, যদি যাবি বাই জান্নাতে নবীজির সাথে জানমান লইয়া চলো সোনার মদিনায়। কোথায় যেতে হবে? একটু আমার সাথে কথা বলেন, একটু বলেন না দেখি। যদি যাবি বাই জান্নাতে, যদি যাবি বাই জান্নাতে নবীজির সাথে জানমান লইয়া চলো সোনার মদিনায়। মদিনার ওই হযরত মারহাবা। আর একটু জবান খুলে বলেন না মারহাবা। মদিনার ওই হযরত ওই সে তো বড় কামলিওয়ালা মারহাবা। আর একটু জবান খুলে বলেন না মারহাবা। ও মদিনার ওই হযরত সে তো বড় কামলিওয়ালা, নাজাত পাবা সেই তো বটে, নাজাত পাবা, নাজাত পাবা সেই তো বটে, তার সুপারিশে জানমান লইয়া চলো সোনার মদিনায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা গো, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আল্লাহ তাআলা কি যদি আপনার ওই গোলামগুলো আমার ওই গোলামগুলো আপনার ওই উম্মত বেটা বিটি যদি পেতে চায়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে যদি পেতে চাই, আপনি মদিনাওয়ালা কামলিওয়ালার সাথে প্রেমের জুড়িটা যেন বেঁধে নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই রাসূলের সাথে আমাদের প্রেমের জুড়ি বাঁধা দরকার আছে না নাই? বন্ধুগণ আমার ভাইরা, তাহলে একটা বাড়ির জন্য চিন্তা করে দেখেন, আমার এই মাত্র কিন্তু আমরা কথা বলে দিয়েছি গো যে হুজুর গো, আল্লাহকে যদি পেতে চাই তাহলে আমার রসুলের সাথে প্রেমের ডুরিটা বাঁধতে হবে, প্রেমের জুড়ি বাঁধতে হবে। সোনার ভাইরা আমার বাবাজিরা, তাহলে কেমন করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিবুল্লাহর সাথে প্রেমের জুড়িটা বাঁধবো, একটু আমাদের শোনা দরকার আছে না ভাই? অবশ্যই কিন্তু আমাদের শোনা দরকার আছে ভাই। আমার রসুল ডাকতে বলতেছে, উম্মত বেটা বেটি রে, আপনি কি আপনার আব্বারে ভালোবাসেন না? বলেন তো দেখি, কথা বলেন, আব্বারে ভালোবাসেন না? মারে, ভাইরে, স্ত্রীরে, কলিজার টুকরো সন্তান রে কেমন ভালোবাসেন বলেন তো দেখি? খুব ভালোবাসেন, কলিজা ছিঁড়ে দিবেন সন্তানের জন্য। জোরে কোন কথা ঠিক কি? কি আপনাদের কি সমস্যা হচ্ছে নাকি? আমি একটা তাকবীর দেবো, আমার সাথে তাকবীর দিতে আপনারা রাজি আছেন তো? রাজি আছেন? লিল্লাহি তাকবীর। একটু হাতটা তুলে মারেন, একটু শয়তান তাড়ান, কি করেন, এরকম করবেন, কোনো সমস্যা নাই। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো। থামেন থামেন, আমার আজকের জালসার যিনি সভাপতি সাহেব, এই যে কোরআনটা 1500 বছর আগে এসেছে। কয় হাজার বছর আগে? কথা বললেন, 1500 বছর আগে আসছে। কয় হাজার বছর আগে? এই কোরআনটা টাকের উপর রাইখে, ঘরের ভিতর রাইখে, ঘরটা জ্বালাইয়া পোড়াইয়া সারখার করে দিলেন। জোরে কোন কথা ঠিক কিনা? আর ওই পচা স্লোগান চলবে না। আমি বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন দিলে দিলে জ্বলো। কোথায় জ্বলো? কথা বলেন, কোথায় জ্বলো? দিলের ভিতর জ্বললে পারে, তাও কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই দিলটাই আপনাকে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য ভুল হবে না তো? কথা বলেন, ভুল হবে না তো? আমি বলবো আল কোরআনের আলো, আপনারা কোথায় বলবেন? দিলে দিলে জ্বলো। লিল্লাহে তাকবীর। হাতটা তোলেন, হাতটা তুললে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, কালকে থেকেই দেখবো। এই যে বলছেন আমরা নাই সেখানে, খবর আছে। এটা দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। স্বপ্ন যোগে বলেন নবীজি, ও বেলাল আমায় খুঁজলে পাইবা না। স্বপ্ন যোগে বলেন নবীজি, ও বেলাল আমায় খুঁজলে পাইবা না। আমায় যদি পাওরে বেলাল আইর ছুটে মাদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার ভাইরা, একটা বারের জন্য আপনাদেরকে এই যে স্লোগানটা যে দিল, হুজুর গো, আল কোরআনের আলো দিলে দিলে জ্বলো কেমন করে জ্বলবে? অনেক সংখ্যক মানুষ এখানে আছেন গো, এই কালামুল্লাহ শরীফটা অনেক বছর আগে এসেছেন, কিন্তু এই কালামটা পড়া জানেন না। জানেন কি বলেন তো দেখি, কথা বলছেন না কেন? এখন যদি এখানে প্রশ্ন করি যে, করবো না প্রশ্ন, ভয় পাইয়েন না, যদি প্রশ্ন করি যে সূরা ফাতিহাটা কেউ বলেন তো দেখি, কেউ জোদা মদা তালি দিয়ে বলবে, আর কেউ ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার নিয়ে ফেল করবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে কেমন হলো? কোরআন ছাড়া আমার কবরে কে যাবে? ঠিকই তো দুনিয়ার জমিনে ছেলে সন্তান জমা জমি তালা তালুক নিয়ে খুব ব্যস্ততার ভিতরে আছে। একটা বারের জন্য চিন্তা করিয়া দেখলেন না, এত ব্যস্ততার ভিতরে আছে, আজরাইল যদি এসে দেখে, আজরাইলকে কি বলবেন যে ভাই একটু থামো, ওই জমিটা নিরে নেই হয় নাই, এই পাইটা নিরে আই, তোমার সাথে চলে যাবো না। মানবে? মানবে বলেন তো দেখি? কখনোই মানবে না। তাহলে কি দুনিয়ার বড়াই করতেছি রে বাবা, পচা দুনিয়ার বড়াই করতেছি। আজরাইলা শিলে তোমার কৈফত মানবে না, মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইলা শিলে তোমার কোনো কৈফত মানবে না। ও সে নামে আজরাইল মারহাবা কোন, মারহাবা। হুকুম পেলে এক নিমিষে হয়ে যায় হাজির। মারহাবা। ও সে নামে আজরাইল হুকুম পেলে এক নিমিষে হয়ে যায় হাজির। কোনো বাহানা চলবে না তোমার, কোনো বাহানা চলবে না তোমার। আজরাইল যখন আসিবে, আজরাইল আসিলে পারে তোমার কোনো কৈফত মানবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসলে কি কৈফত মানবে গো বাবা? এ বন্ধ, এই যে 70 বছর জিন্দিগিতে পারে গেছেন, 20 বছর, 30 বছর, 35 বছর, 40 বছর, 45 বছর, 50 বছর, 60 বছরে পা রাখলেন, একটা বারের জন্য দেখলেন না দুনিয়ার জমিনে সব মানুষগুলোর জন্য তো সব করে ফেললেন, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে ডাকে ডেকে বলতেছেন প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটা কার ঘোষণা? একটু কথা বলেন, কার ঘোষণা? তাহলে আজকে চিন্তা করে দেখেন, এই মৃত্যুর কথাটা আজকে দিনের ভিতর কে কে স্মরণ করেছেন একটু বলেন তো দেখি। হুজুর আমি স্মরণ করেছি, আরে মাশাআল্লাহ একজন স্মরণ করেছে। তাহলে চিন্তা করে দেখেন বাবা, প্রত্যেকটা দিন চারবার করে, কয়বার করে বলেন তো দেখি? চারবার করে আমার আপনার নামটা ধরে ধরে ডাকতেছে, বারবার ধরে ধরে ডাকতেছে, মাওলানা সজীব হোসেন সিরাজি রে, একটা বারের জন্য হুঁশিয়ার হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। চার চারটা বার আজরাইল আমিন আমাদের বাড়ি আসতেছে, ঘরের কিনারায় আসতেছে। আপনাদের বিশ্বাস হয় নাকি বাজান রে? এখন বলতে পারবেন হুজুর গো, কতক সংখ্যক মানুষ যদি একটা বার যদি কাশে তাও শুনতে পায়, এই যে চারটা বার আমার নাম ধরে ডাকলো, একটা বারও তো শুনলাম না। প্রশ্ন আসতে পারে নাকি বলেন তো দেখি? কথা বলতেছেন না আপনারা, কষ্ট হচ্ছে? একটু কথা বলেন, ঠিক কিনা? বন্ধুগণ আমার ভাইরা, তাহলে একটা বারের জন্য চিন্তা করেন, এই যে চারটা বারের জন্য চারবার আমার আপনার নামটা ধরে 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 ডাক দিচ্ছে বাবা, বাবারে, একটা বারের জন্য তো ওই ডাকগুলো আমরা শুনলাম না। কেতাবাদি পইরে পইরে আমরা শুনি গো, এখান থেকে পইরে পইরে পাই আমার আপনার নামগুলো ধরে ধরে চারবার আজরাইল ডাকে। এই চারবার ডাকার একটাই কারণ, এখন বলতে পারবেন যে চারবার ডাকলো কিন্তু একটা বারও তো শুনলাম না। বন্ধুগণ আমার ভাইরা, আমার আপনার শোনার মতো কান হয় নাই, কি হয় নাই বলেন তো দেখি? শোনার মতো কান হয় নাই বাজান, তথাপিও যদি শুনতে পারতাম গো, ওইখানে কানের তালা ফেটে চিৎকার দিয়ে জমিনে পড়ে মারা যাইতাম। তাহলে এই জন্য আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য এই চারটা ডাক আমাদের শোনান না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে কেমন ভয় করা দরকার গো বাবা, আর কেমন ভয় আমরা করতেছি, কেমন ভয় করা দরকার আর কেমন ভয় আমরা করতেছি গো বাজানের। একটা বারের জন্য চিন্তা করে দেখেন, এই পৃথিবীর জমিনে এসেছি আর 10 বছর বাঁচবো এই গ্যারান্টিটাও কিন্তু দিতে পারে না। বলেন তো দেখি পারে কি? 10টা বছর বাঁচবো এই গ্যারান্টি নাই, 1 ঘন্টা বাঁচবো এই গ্যারান্টি নাই, 1 মিনিট বাঁচবো এই গ্যারান্টিটাও কিন্তু নাই। জোরে জোরে কোন কথাগুলো ঠিক কিনা? তাতে আবার বলেন আমি হলাম দুনিয়ার ভিতর হাম, আরগুলো কি বাঁশের খাম, কে দিল আপনাকে এত বড় পাম? কিয়ামতের ময়দানে দেখা যাবে কার কত দাম। অতএব দুনিয়ার জামিনে বাইসে থাকতে করেন আল্লাহ নবীর কাম। বন্ধুগণ আমার ভাইরা, তাহলে চিন্তা করে দেখেন একবারের জন্য, এই যে আমরা পৃথিবী ছেড়ে প্রত্যেকটা মানুষ কবরের জমিনের দিকে কিন্তু চলে যাব। যখন ডাক আসবে গো, দুনিয়ার জমিনেই কিন্তু আমরা গরু ছাগল ভেড়া আর যা আছে সবগুলো কিন্তু একটা পর একটা জায়গা মোতাবেক গোসল দিয়ে আসে নাকি বলেন? আমাদের সিরাজগঞ্জের ভাষায় বললাম, যাতে অন্যের ফসলগুলো যাতে নষ্ট না করে, এজন্য কিন্তু আমরা ওই পরিমাণ একটা দড়িটা নিয়ে গোসল দিয়ে থুয়ে চলে আসি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? শুধু আমাদের একটাই উদ্দেশ্য গো, দুনিয়ার জমিন থেকে যেন মানুষের ফসলগুলো যেন আমার এই বকরি গরু হোক সেটা যেন নষ্ট না করে। আমি আপনি তো এইরকম একটা রশি দিয়ে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে ছেড়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই যে দুনিয়ার জমিনে মানুষগুলো ঘুরি উড়ায়, ছেলেরা ঘুরি উড়ায় না, বলেন তো দেখি, একটু কথা বলেন না, সমস্যা হচ্ছে? একটু কথা বলেন কেন? কথা বললে আলোচনা নষ্ট হয়ে যায় না। একটু দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার ভাইরা, তাহলে একটা বারের জন্য দেখেন, দুনিয়ার জমিনে কিন্তু ছেলে সন্তানগুলো ঘুড়ি উড়ায়, উড়ায় না? এই ঘুড়িটা যখন আকাশে তুলে দেয় গো, বলেন তো দেখি ঘুড়ির জবান আছে না নাই? কথা বলছেন না, ঘুড়ির জবান নাই। আমি আপনি জানি না, কিন্তু যার জানার ঠিকই সে জানে নাকি বলেন তো দেখি। ঘুড়ির জবান আছে। ওই ঘুড়িকে যখন আকাশে যখন ওই মেঘলার ভিতরে যখন উঠে দেওয়া হয়, ঘুড়িটা কিন্তু আকাশে যায় এই রকম করে দোলাদোলি করে, করে নাকি বলেন তো দেখি। দোলাদোলি কইরা কইরা ঘুড়ির জবান দিয়ে বলে, ও গো ভাই আমার আর নামায়ও না, নামায়ও না, এইখানে তো আমার ভালো লাগতেছে, আমারে আর নামাইও না, তোমাদের দুনিয়ার জমিন আর আমি নামবো না। এইভাবে যখন ঘুড়ি বলতে থাকে গো, যেই বাচ্চা ছেলেটা ঘুড়িটা উড়াচ্ছে, ও যখন ক্লান্ত হয়ে যাবে, ও যখন টায়ার্ড হয়ে যাবে, তখন কিন্তু ঘুড়ির কথা কি শুনবে বলেন তো দেখি। একটু রোদের ভিতর হাঁপিয়ে গেলে অবশ্যই ঘুড়ি কিন্তু টাইনা নামাইয়া নিয়ে আসবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এ বন্ধুরা আমার বাবাজিরা, ঠিক যেখানেই হাত দিই সেইটাই ভালো লাগে। বাড়ির পাশে 2 বিঘা জমিন বাড়াইছে, কয় বিঘা জমিন বলেন তো দেখি? 2 বিঘা জমিন বাড়াইছে। রাত্রে বৈশা তাহাজ্জুদের হালাতে বলেন, আল্লাহ আমার জীবনে তুমি সব করাইছো আল্লাহ, ওই মুসলিম ফকিরের যদি 2 বিঘা জমি যদি নেওয়াইতো আমার জীবনে আর কোনো কিছুই লাগতো না। জোরে কোন কথা ঠিক কিনা বলে না? বন্ধুগণ আমার ভাইরা, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নিলেন, 2 বিঘা জমির মালিক বানাইলেন। ওই তো রাজমান বাজারের পাশেই 3 শতক জমি বের হয়েছে। কয় শতক? আবার আল্লাহ তাআলার কাছে বলে, ওগো আল্লাহ তুমি সব কিছু করাইছো, এই 3 শতক জমি যদি তুমি আমারে কেনাই তার কোনো কিছুই আমার লাগতো না। এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছে, ওই যে তিলাওয়াত করেছি, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও ততক্ষণ পর্যন্ত কবর জমিনের মাঝে এসো না। বন্ধুগণ আমার ভাইরা, এই আদম সন্তানের রুহু কল আত্মা যে যেটাই বলেন না কেন, যতক্ষণ পর্যন্ত কবরের জমিনের সাথে ওই কবরের জমিনের মাটিটা আপনার মুখ না দেখবে, ততক্ষণ পর্যন্ত আদম।